কিরে টাপুর, কিছু পেলি?
না রে টুপুর, সারা এলাকা ঘুরে এলাম, এক টুকরো খাবারও দেখতে পেলাম না। এমনকি রাস্তার ধারে কেউ একটু খাবারও ফেলে রাখেনি।
সে কি, এবার আমরা বাচ্চাগুলোকে কি দেব? ওরা যে খিদে ছটফট করছে।
জানি না এইভাবে আমরা কি করে বেঁচে থাকবো, কিচ্ছু জানি না। এই করোনার সময় মানুষ যেন আমাদের কথা ভুলেই গেছে। মানছি যে খুবই দুর্যোগ, তবে এও কি উচিত বলতো? আমাদেরও তো প্রাণ আছে নাকি?
সেই তো, এই রকম করে চলতে থাকলে আমরা তো বাচ্চাগুলোকেও বাঁচিয়ে রাখতে পারবো না। আমি ভাবছি এই করোনার আগে মানুষ তবু আমাদেরকে দেখতে পেলে একটু খাবার দিত, অন্তত এক বাটি জল রেখে দিত বাড়ির বারান্দায়। আর এখন কিচ্ছু নেই।
না, সত্যি কিচ্ছু নেই। অনেকে তো ভয় জানলাই খুলছে না, আবার অনেকে জানিস আমাকে একা দেখলে তাড়িয়ে দিচ্ছে, বলছে এখন এই সময় এক শালিক দেখে আর কোনো অশুভ কিছু যেন না ঘটে। আচ্ছা তুই বলতো, এখন কি আমাদের দুজন মিলে খাবার খুঁজতে বেরোনোর সময়? তাহলে বাচ্চাদেরকে পাহারা দেবে কে?
আমি সত্যিই কিছু বুঝে উঠতে পারছি না। মানুষ নিজেরা বিপদে পড়েছে বলে আমাদের কথা ভুলেই গেল।
তবে সবাই বোধহয় এক নয় রে টুপুর। জানিস, কিছু মানুষ নিশ্চয়ই আছে যারা আমাদের কথা ভাবে, আবার অনেকে ভাবে না। এইটাই পৃথিবী।
না, এইভাবে চলতে পারে না। এবার আমিই খাবারের খোঁজে বেরোবো।
হ্যাঁ, সে কি তুই যাবি? তাহলে তাহলে বাচ্চারা?
ওরা আজ তোর কাছে থাক, আর আমি পাশের গাছের গান শালিক আর প্রাণ শালিককেও বলে যাচ্ছি, দরকার হলে ডেকে নিস।
আচ্ছা ঠিক আছে, যা। দুর্গা দুর্গা।
হুম, কোন দিকে যে যাই, রাস্তায় লোকজনও নেই, দোকানগুলো বন্ধ। কি যেন বলে, কি ডাউন একটা লক, হ্যাঁ লকডাউন। আরে ওই তো দেখছি কে একজন কাক ভায়াকে খাবার দিচ্ছে, দেখি তো। হ্যাঁ, আমি তো ঠিকই দেখেছি। আচ্ছা, আমাকেও কি দেবে একটু? এই মনে হচ্ছে যেন আমার দিকেই খাবার নিয়ে এগিয়ে আসছে। টাপুর, এই টাপুর, তাড়াতাড়ি আয়, খাবার পেয়ে গেছি।
হ্যাঁ আসছি। পৃথিবীর মানুষেরা, জানি তোমরা বিপদে, তবু আমাদের কথাও একটু ভেবো। আমরাও তো ঈশ্বরেরই সন্তান।
আমরা তোমাদের সুস্থতার জন্য প্রার্থনা করব, আমাদের কথাও একটু ভেবো, আমাদের বাচ্চাগুলো যেন বেঁচে থাকতে পারে।